ত্রিপুরা বিদ্যুৎ মাশুল বৃদ্ধি নয়, স্মার্ট মিটার বাতিলের দাবিতে কনজিউমার অ্যাসোসিয়েশনের 6 দফা দাবি তুলে ধরল সাধারণ মানুষজনের সামনে। রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের উপর চাপ কমাতে এবং বিদ্যুৎ পরিষেবার মান উন্নত করতে শুক্রবার ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করেছে। এই প্রান্তিক রাজ্যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি না করার জন্য তারা রাজ্য সরকারের কাছে তীব্র আবেদন জানিয়েছে। জনগণের স্বার্থে মোট 6 দফা দাবি পেশ করে অ্যাসোসিয়েশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি কোনোভাবে গ্রাহকদের জন্য গ্রহণযোগ্য হবে না। টিইসিএ এর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে বলা হয়, রাজ্যের সাধারণ মানুষ বর্তমানে উচ্চ বিদ্যুৎ বিলের বোঝা বহন করছে। এর উপর নতুন করে মাশুল বৃদ্ধি হলে তা জনজীবনে মারাত্মক প্রভাব ফেলবে। তাদের প্রথম এবং প্রধান দাবি ছিল, ত্রিপুরার মতো প্রান্তিক রাজ্যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। এছাড়াও তারা জোরপূর্বক স্মার্ট মিটার লাগানোর বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। টিইসিএ দাবি করেছে, গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো অবিলম্বে বন্ধ করতে হবে এবং ইতিমধ্যে লাগানো সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। তাদের মতে, স্মার্ট মিটার নিয়ে গ্রাহকদের মধ্যে বহু বিভ্রান্তি এবং অভিযোগ রয়েছে। সংস্থাটি ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের আর্থিক ঘাটতি পূরণে রাজ্য সরকারের দায়বদ্ধতার উপর জোর দিয়েছে। তারা দাবি করে, টিএসইসিএল এর যে কোনো ঘাটতি বা লোকসান পূরণের জন্য রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে, গ্রাহকদের উপর তার বোঝা চাপানো চলবে না। বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত গ্যাসের দাম কমানোর বিষয়েও টিইসিএ কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠানোর জন্য রাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তাদের মতে, রাজ্যের প্রয়োজনে ব্যবহৃত গ্যাসের দাম আন্তর্জাতিক ডলার ভিত্তিক মূল্যের নিরিখে না রেখে কম দামে সরবরাহের ব্যবস্থা করতে হবে। পরিশেষে টিইসিএল এর কর্মপদ্ধতি ও কার্যকারিতা বাড়ানোর জন্য দুটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক দাবি তোলা হয়। তারা পরিবহনজনিত ক্ষতি কমানোর জন্য কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছে। পাশাপাশি বিদ্যুৎ মাশুল নিয়মিত সংগ্রহ এবং পরিষেবা বজায় রাখার জন্য আউটসোর্সিং বন্ধ করে টিএসইসিএল কে স্থায়ী মিটার রিডার এবং স্থায়ী লাইনম্যান নিয়োগ করতে হবে। বিদ্যুৎ অপচয় ও চুরি বন্ধ করতে রাজ্য সরকার এবং টিএসইসিএল কে বিশেষ উদ্যোগ ও কঠোর নজরদারি গ্রহণের মাধ্যমে এই লোকসান রুখতে হবে। অ্যাসোসিয়েশন আশা করে রাজ্য সরকার অবিলম্বে তাদের দাবিগুলি বিবেচনা করবে এবং বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থ রক্ষা করবে। এই দাবিগুলি বাস্তবায়িত না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার ইঙ্গিতও তারা দিয়েছে।
আমি সঞ্জয় চৌধুরী, আহ্বায়ক, ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। আমার পাশে বসে আছেন অ্যাডভোকেট হরকিশোর ভৌমিক, বিশিষ্ট বুদ্ধিজীবী মিলন চক্রবর্তী, আরেকজন বুদ্ধিজীবী মলিন দেববর্মা। আমরা আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি এই কারণে যে আপনারা জানেন, বিদ্যুৎ অক্সিজেনের মতো। অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে না। আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি। প্রথম, এই প্রান্তিক রাজ্য ত্রিপুরাতে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। টিএসইসিএল এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের যে প্রাকৃতিক গ্যাস প্রয়োজন, সেই দাম নির্ধারণে আন্তর্জাতিক দামের নিরিখে, ডলারের ভিত্তিতে নয়, কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে। পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে। বিদ্যুৎ মাশুল গ্রাহকদের কাছ থেকে নিয়মিত সংগ্রহ করতে টিএসইসিএলকে স্থায়ী মিটার রিডার নিয়োগ করতে হবে। বিদ্যুৎ পরিষেবার পাশাপাশি উন্নতি করতে আউটসোর্সিংয়ের মাধ্যমে নয়, লাইনম্যান, স্থায়ী লাইনম্যান নিয়োগ করতে হবে। বিদ্যুৎ অপচয়, চুরি বন্ধে রাজ্য সরকার এবং টিএসইসিএলকে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনারা জানেন, এই ত্রিপুরা ইলেকট্রিসিটি
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।